আমরা যে পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি বা নিয়েছিলাম, সেখানে নিশ্চয়ই কোনো না কোনোভাবে যারা কিনা এই সহিংসতা প্রচেষ্টা করেছিল কিছু কিছু জায়গায়, আমরা আশা করি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যগণ সামনে আরও সতর্ক থাকবেন, যাতে করে এই জাতীয় ঘটনা পুনরাবৃত্তি না হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা ওখানে উপস্থিত ছিলেন তাদেরকে আরও সতর্কতা অবলম্বন করতে হবে সামনে, যেন এই জন্যেই তো দুদিন পূর্বে এবং নির্বাচনের দিনে এবং নির্বাচনের পরের দিনে কেন মোতায়েন করা হয়, কারণ যে কোনো দিক থেকে অসতর্কভাবে বা অসতর্ক অবস্থা হলেই বিপদ আসতে পারে। তো সেটা দুঃখজনক অবস্থায় সে ঘটনা ঘটেছিল। তো আমরা আশা করব যে সামনে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা চোখ কান খোলা রাখবেন সার্বক্ষণিকভাবে। যারা কিনা নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করবে তারাই আইন ভঙ্গকারী হিসাবে চিহ্নিত হবে। সেখানে দণ্ড কি হবে সেটাও ওখানে বিবৃত করা আছে।